আসসালামু আলাইকুম গাইজ, সকলের কিতা অবস্থা, ভালো আছেন নি? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পারা আজকে কিতার ভিডিও করলাম, আজকে রান্নার ভিডিও লই আইলাম। আমার আতইখান কিতাই কিতা সিলেটি মানুষ সে সবাইও চিনবা। তো আজকে আমি লই আইছি সাতকরা তরকারি। তো এখানে কই মাছ আছে, ছোটো ছোটো কই মাছ, কই মাছ দিয়ে রানমু সাতকরা তরকারি। ছোটো মাছ দিয়ে সাতকরা তরকারি একটু বেশি ভালো লাগে, আর সিলেটি মানুষের সবার প্রিয় একটা খানি সাতকরা তরকারি। তো সাতকরা আমি কাটি লিছি ছোটো ছোটো করি। এখন অত বড় আর বেশি বড় দিলে একটু ভালো লাগে না দেখতে, কিটা লাগে। তো অত বড় করেও কাটছি, কাটতে এখন লবণ দিয়ে বালা করে খসলাইয়া আমি দই দেবো। কি লবণ দিয়ে দইলে ওখানে সুবিধা হয় যে সাতকরার যে একটু জেং ভাব বা একটু তিতা, যে তিতাটা একটু কমে। তো বালা করে খসলাই দিছি আমি। এখন দই লিমু পানি দিয়ে সাতকরাটা বালা করে দই লিমু। দুই তিনবার আমি দইরাম। তো সাতকরা দেওয়া শেষ আমার, মশলাও রেডি আছে। এখন রান্না শুরু করবো। এখন উন্দালো একটা বই দিলাম, তেল দিলাম পরিমাণ মতো। প্রথমে আমি রসুনটা দিলাম, রসুনটা একটু লাল লাল করে ভাজি দিলাম একটু। রসুন ভাজা হয়ে গেলে পেঁয়াজ দিব আমি। তো আমার রসুনটা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিয়ে একটু লাড়মু, নাড়াচাড়া কইরা আমি বাকি মশলা দিলাম। প্রথমে লবণটা দিলাম, স্বাদ মতো লবণ দিলাম আমি। এরপরে হলুদ গুঁড়া, এরপরে বাখরর গুঁড়া, বাখরর গুঁড়া দিলাইছি। এখন আমি দিলাম মরিচ, মরিচটা স্বাদ মতো দিলাম। আসলে বেশি জাল সাতকরা তরকারিতে আমার ভালো লাগে না, একটু কম জাল হইলে আমার সাতকরা তরকারিটা একটু ভালো লাগে। তো যে যার পছন্দ মতো জাল দিবা। তো আমি মশলাটা একটু কষাইমু, সব মশলা দিলাইছি। তো গরুর যা মশলা আছে তা দিয়েও সাতকরা তরকারি অসাধারণ লাগে। তো একটু সামান্য একটু পানি দিছি, দিয়ে এখন দিলাইমু আমি সাতকরা গুণ, যাতে মশলার সাথে সাতকরাও কষি যায়। সাতকরা দিয়ে এখন একটু লাড়াচাড়া করে লিমু, কইরা এখন আমি ডাকি লিমু। 2 মিনিট জাল দিলাইমু। 2 মিনিট জাল হয়ে গেছে। এখন আমি আর একটু পানি দিলাইমু, আর একটু পানি দিলাইমু আমি দিয়া কষাই। তো পানি দিলাইছি আমি, এখন ডাকিয়া 2-3 মিনিট কষাইমু, কষাইয়া তারপরে আমি মাছটা দিলাইমু। একটু লাড়িয়া সাইডা দিলাম।
এখন 5 মিনিট আমি জাল দিমু। 5 মিনিট জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি মাছটা দিলাইমু। তো মাছটা দেওয়া শেষ আমার। মাছটা দিয়ে আমি আরও 5 মিনিট জাল করবো, যাতে মাছ এবং মশলা আরও একটু কষি যায়। তো 5 মিনিট কষাই দিছি, কষানি শেষ আমার। এখন আমি পরিমাণ মতো পানি দিলাইমু, যে যতটুকু জুল বালা পানি ততটুকু পানি দিবা। তো আমি পরিমাণ মতো পানি দিলাইছি, দিয়ে আমি আরও 7-8 মিনিট জাল দিমু। তো 7-8 মিনিট জাল দেওয়া শেষ আমার। তখন আমার তরকারিটা সাতকরা তরকারি হয়ে গেছে, কতটা লোভনীয় দেখে তো জানে করা আবারও খাওয়ার জিভরাত পানি এসছে। তো আমি আশা করি সিলেট সবারও প্রিয় সাতকরা তরকারি। তো একদিন আপনারাও ট্রাই করে দেখবা, তো কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবরে ধন্যবাদ। ভালো থাকা, আল্লাহ হাফিজ।